অদেখা ভিত্তির মূল্য আজকের আলোচনা, মানে এই ভাবনাটা নিয়েই। আমরা তো সাফল্যের চূড়া দেখি, তাই না? সুন্দর কিছু দেখলে মুগ্ধ হই, কিন্তু সেই সাফল্যের পেছনে যে একটা ভিত্তি থাকে, যেটা দেখা যায় না, সেটার কথা কি মনে রাখি? আমাদের হাতে একটা লেখা এসছে, ছোট কিন্তু খুব গভীর, একটা গাছের উপমা দিয়ে শুরু। আসুন এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি, একটু তলিয়ে দেখি।
হুম, খুব জরুরি একটা ভাবনা কিন্তু। যেমন ধরুন গাছের ফল বা ফুল, কি সুন্দর, আমরা ওতেই মজে যাই। কিন্তু গাছটাকে যেটা বাঁচিয়ে রাখে, মানে পুষ্টি দেয়, সেই মাটির গভীরে থাকা মূল, সেটা তো অদৃশ্য। আমরা ওটা ভুলেই যাই প্রায়। আর উৎস বলছে ঠিক এই মূলের মতোই পর্দার আড়ালে থাকা মানুষজন, তাদের যে চেষ্টা, সেগুলোকে স্বীকৃতি দেওয়াটা একটা মানে ভালো সংস্কৃতি, একটা শক্তিশালী সংস্কৃতি তৈরির জন্য খুব দরকারি। এটা শুধু মুখের কথা নয়, জীবনের অভিজ্ঞতা থেকেই আসে এই উপলব্ধিটা।
ঠিক। এই গাছের উপমাটা সত্যিই ভাবায়। আমরা প্রশংসা করি যা চোখে পড়ে, সুন্দর ফুল, মিষ্টি ফল, গাছের সবুজ পাতা। কিন্তু ওই শিকড়গুলো, ওগুলো ছাড়া তো কিছুই হতো না। জীবনের ক্ষেত্রেও কি তাই নয়? ধরুন একটা সফল কাজ বা একটা সুন্দর সম্পর্ক, এগুলোর পেছনেও তো কত মানুষের শ্রম থাকে, সাপোর্ট থাকে, যা সবসময় সামনে আসেই না। কেন আমরা এগুলোকে এত সহজে মানে উপেক্ষা করে যাই? কি মনে হয়?
দেখুন, একটা কারণ হতে পারে আমাদের মানে স্বাভাবিক প্রবণতা।
হ্যাঁ।
আমরা যা চোখে দেখি সেদিকেই মনোযোগটা বেশি যায়, তাই না? কিন্তু উৎস যেমনটা বলছে, একটা শক্তিশালী সংস্কৃতি সেটা তখনই তৈরি হয় যখন এই অদেখা অবদানগুলোকেও গুরুত্ব দেয়া হয়। ভাবুন তো, যখন একটা টিমের লোকেরা মনে করে যে তাদের সব কাজ, তা যত ছোটই হোক বা পর্দার আড়ালেই হোক, সেটার মূল্য আছে, তখন তাদের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়, দায়িত্ববোধ বাড়ে, একটা একাত্মতা আসে। আর এই স্বীকৃতিটা না পেলে তখন ধীরে ধীরে হতাশা আসে, এমনকি একটা বিচ্ছিন্নতাও তৈরি হতে পারে, যেটা যে কোনো সংগঠন বা সম্পর্কের ভিতটাই দুর্বল করে দেয়।
হ্যাঁ, এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। তার মানে এই অদৃশ্য অবদানগুলোকে, সেগুলোকে চিনে নেওয়া, সম্মান দেওয়া, এটা শুধু একটা সৌজন্য নয়, এটা আসলে লম্বা সময়ের সাফল্য আর একটা সুস্থ পরিবেশ ধরে রাখার জন্য জরুরি। কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, বাস্তবে কি এই অদৃশ্য অবদানগুলো চেনা বা সেগুলো ঠিকঠাক মূল্যায়ন করা সবসময় সহজ? অনেক ক্ষেত্রেই তো এর কোনো মাপকাঠি থাকে না, তাই না?
আপনার প্রশ্নটা একদম ঠিক, অবশ্যই সহজ নয়। অনেক ত্যাগ থাকে, অনেক শ্রম, যা হয়তো সংখ্যা দিয়ে মাপা যায় না বা সরাসরি ফলাফলের সাথে যুক্তও করা যায় না। কিন্তু এখানেই এখানেই সচেতন চেষ্টার গুরুত্বটা আসে। মূল্যায়ন হয়তো কঠিন, ঠিক, কিন্তু স্বীকৃতি দেওয়াটা তো অসম্ভব নয়।
এটা হতে পারে খুব ছোট্ট কিছু, একটা ধন্যবাদ বলা বা কারো চেষ্টার কথা সবার সামনে উল্লেখ করা, অথবা এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে সবাই মানে ভরসা পায় যে তাদের কাজের কথা শোনা হবে, গুরুত্ব পাবে। মূল বিষয় হলো একটা মানসিকতা, যেখানে আমরা শুধু ফলটা দেখব না, মূলের কথাও মনে রাখব।
হুম অর্থাৎ ফোকাসটা শুধু রেজাল্টের উপর না রেখে সেই রেজাল্টে পৌঁছানোর পুরো রাস্তাটা আর তার সাথে যারা জড়িত তাদের প্রতিও মনোযোগ দেওয়া। এই সচেতনতাই হয়তো আমাদের সম্পর্কগুলোকে, আমাদের কাজের জায়গাকে বা আরও বড় করে বললে সমাজকে আরও মজবুত করতে পারে, সুস্থ করতে পারে। সাফল্যের চাকচিক্যের পাশে তার গভীরের ভিত্তিগুলোকেও মনে রাখাটা, সম্মান জানানোটা জরুরি।
একদম ঠিক। আর এটাই সেই শিক্ষা যা উৎস আমাদের দিতে চাইছে। এটা অভিজ্ঞতা থেকে পাওয়া জ্ঞান। সাফল্যের চূড়া দেখে আমরা খুশি হই, উচ্ছ্বসিত হই, কিন্তু সেই চূড়ায় পৌঁছানোর জন্য যে অদৃশ্য ভিত্তিটা কাজ করেছে তাকে ভুলে গেলে চলবে না। কারণ ওই ভিত্তিটা যদি দুর্বল হয়ে যায়, একদিন কিন্তু ওপরের কাঠামোটাও ভেঙে পড়তে পারে। এই ভাবনাগুলো, এগুলো তত্ত্বের চেয়েও বেশি কিছু, জীবনের গভীর পর্যবেক্ষণ থেকে উঠে আসা।
আর এই গভীর পর্যবেক্ষণ আর ভাবনাগুলোই Rupesh Jain এর জীবন অভিজ্ঞতার প্রতিফলন, যা RupeshDilSe নামে পরিচিত, মানে হৃদয় থেকে রূপেশ। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে একটা প্রশ্ন রেখে যাই, আমাদের নিজেদের জীবনে বা কাজের জায়গায় এমন কোন কোন অদৃশ্য মূল আছে যাদের আমরা হয়তো যথেষ্ট স্বীকৃতি দিচ্ছি না, আর তার প্রভাবটাই বা কি হতে পারে?